দেখতে দেখতে ফাইনালি আজ পান্নার দিন চলে এলো। আর তোমাদেরকে আগের দিনে বলেছিলাম সমস্ত আনাজ আমি কেটে রেখেছিলাম, শুক্তোর আনাজ আর বিভিন্ন ভাজাভুজির আনাজ আর অম্বলের আনাজ এবং পুঁইশাকেরও আনাজ কেটে রেখেছিলাম। তো মোটামুটি আমি সকাল থেকেই রান্না স্টার্ট করে দিয়েছি, সকাল 7:30 থেকে স্টার্ট করে দিয়েছি রান্না। এই হচ্ছে শুক্তোটা বসাবো, তার জন্য শুক্তোর বড়ি ভেজে নিয়েছি। আর আগে যেটা দেখলে বড়ি ডাঁটা সব ভাজা হয়ে গেছে, আর আগে যেটা দেখলে ওটা পাঁচফোড়ন, জিরে, শুকনো লঙ্কা ইত্যাদি দিয়ে বড়ির ইত্যাদি দিয়ে আর কি ওই শুক্তোর মশলাটা করে নিয়েছি। আর অম্বল করব বলে ছোট বড়িটাও ভেজে নিয়েছি। তো এখন সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি শুক্তোটা, এটা হচ্ছে শুক্তোটা 7:30 থেকে বসাতে বসাতে এখন প্রায় 12:30 বেজে গেছে। আর এগুলো ভাজাভুজি, এটা শুক্তোটা ঘি ছাড়া তোলা বাবা, কারণ বাবা ঘি খায় না, আর বাকি সবার ঘি দেওয়া। এই হচ্ছে অম্বল, পুঁইশাকের তরকারি, এই হচ্ছে ইলিশ মাছ, এটা পুঁইশাকের চচ্চড়ি, দুটো আলাদা আলাদা জায়গায় চেলেছিলাম। আর বাচ্চারা ভাজা মাছ খাবে বলে ভাজা মাছও কিছুটা তুলে রেখেছিলাম। আর অলরেডি আরও কিছু মাছ ভাজা হচ্ছে, এগুলোকে ঝালের মাছ করা হবে, মানে ঝালে করা হবে। আর আরও ফ্রিজে আছে এবং এছাড়াও এখনও ভাজতে বাকি আছে। তো বুঝতেই পারছো যেহেতু পান্না, আর আজকে যেহেতু আমাদের গরম গরম হয় সব কিছু, আর অনেকজন আসবেও, বাপের বাড়ি থেকে তো সবাই আসবে, বাবা মা দাদা বৌদি কাকিমা ভাই সবাই আসবে। আর তাছাড়াও কিন্তু পুচকুর বন্ধুরাও আসছে। আর তারপরেও হচ্ছে আমার পিসি শাশুড়ি, তার মেয়ে, তার পিসি আর কি, মানে আমার পিসি শাশুড়ির ননদ আর কি, ননদ এবং আরও অনেকেই আসছে আর কি, সব মিলিয়ে বেশ আয়োজন। তো তাই আমি সকাল 7:30 থেকেই রান্নাবান্না বসিয়ে দিয়েছিলাম। প্রায় সব শেষের পথে, ভাতটাও গরম হয়ে গেছে। ভাতটা কাঠের রান্নাঘরে যদিও মা করছে, আর আমি এইখানে করে নিয়েছি। আর সমস্ত কিছু রান্নাই হয়ে গেছে। তো কালকের একটু ওই যে ডালটা আর কি, সেটা একটু গরম করব। আর যা যা ছিল সেগুলো সবকটাই গরম করে নেব, কারণ সব ফ্রিজে ছিল। আর বুঝতেই পারছো আমাদের না রান্না অনেক অনেক জায়গায় পান্তা হয়, তো আমাদের হচ্ছে মানে গরম, সব কিছুই গরম। তো সমস্ত কিছু শেষের পথে, এবার জাস্ট ওরা আসবে। আর আমিও এই রান্নাবান্না সেরে নিয়েছি। স্নান সকালে করেছিলাম, কিন্তু যেহেতু ভীষণ গরম হচ্ছে এবং ঘামও দিয়ে গেছে এবং শাড়িটাও চেঞ্জ করতে হবে, তাই জন্য আবারও স্নান করতে যাব আর রেডি হয়ে যাব। দেখতে দেখতেই ওরা চলে আসবে। পুচকুর খাওয়া দাওয়া হয়ে গিয়েছে ইতিমধ্যে, আর পুচকু এখন আইসক্রিম খাবে বলে বায়না করছে। যাই হোক, এবার সকলকে খেতে দেবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।